আসসালামু আলাইকুম ভাই, আমরা বেগম রোকেয়া ইউনিভার্সিটি থেকে ঠিক 3 কিলো পূর্বে আপনার নগর মীরগঞ্জ, এরপরে শান্তির মোড়, শান্তির মোড় নয়া মার্কেটে, যে নয়া মার্কেট আমরা দেখতে পাচ্ছি, এর পাশে অনেক বাড়িঘর আছে। রোড এটা আপনার প্রায় 30 ফিটের কাছাকাছি রোড। এখানে একটা জমি বিক্রি করা হবে। এই মূলত এই জমিটাই বিক্রি করা হবে। এখানে এই যে আপনার যে খুঁটিটা দেখতেছেন, এই সোজায় সামনের ওই জমি পর্যন্ত যেটা আইল দেখা যাচ্ছে, এইখানে 13 শতক জমি একে রোডের সাথে বিক্রি করা হবে। এইখানে 13 শতক জমি বিক্রি করা হবে। এখানে এটা মৌজা হলো তালুক তামপাট। হ্যাঁ, জমির পরিমাণ হলো 13 শতক। এই জমিটা বিক্রি করা হবে। এগুলো এখানে বর্তমানে বাজার চলতেছে আপনার প্রায় 4 লক্ষ টাকা শতাংশ। পরিবেশ অত্যন্ত ভালো, জমিটা একে স্কোয়ার, একে খুব খুব সুন্দর হবে আর কি। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম।